ভাই, এই আপুর কাজ দেখে আপনি কি বলবেন অবশ্যই কমেন্টে জানাবেন।
Ժողովուրդ ջան, special for you։
তেমন কিছু না, এ পুলিশ ভাইটি একাই এই হুন্ডাটির সিট ঘেরে ফেলেছে। এ ভাইয়ের এমন বুদ্ধি দেখে আমিও তো প্রথমে অবাক হয়ে গিয়েছিলাম।
你那个，你上医院看过？
যুগে এখনও যে বোকা বাস করে, এই ভিডিওটি না দেখলে কখনোই জানতাম না। এ ভাই তো ভালো বুদ্ধি বের করেছে, ফ্যানের বাতাস নিজে ছাড়া আর বাইরের কাউকে খেতে দিবে না। এ ভাইয়ের ট্যালেন্ট কিন্তু সত্যি অসাধারণ। এটা আপনার কোন বন্ধু হতে পারে অবশ্যই কমেন্টে জানাবেন।
No, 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 no.
সুরে খেপায় দিল। এই, আমার জোলার মলমের ডিব্বাটা বাইর কর, পরে মলম লাগাই তৈব।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, আর চ্যানেল নতুন হলে প্লিজ সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।